ভালোবাসার কাহিনী যেন বাংলা সিনেমার কাহিনীকেও হার মানিয়ে গেছে। ঠিক সেভাবে যেন মামুন লাইলার সাথে সম্পর্কটা করেছে, লাইলার সম্পত্তি, বাড়ি, গাড়ি সবকিছু নিজের করে নেওয়ার জন্য। আজকে লাইলার পাবলিশ করা ভিডিওতে তো তাই প্রমাণ পাওয়া গেছে। প্রিন্স মামুন যখন লাইলার সাথে সম্পর্কটা করে, মামুন আর লাইলার বয়সের ব্যবধানটা অনেক বেশি। সেটা লাইলা মামুন ওরাও জানে এবং যারা ওদের ভিডিও দেখতো সবাই জানতো এবং বুঝতো। তাই সবসময় দুজনে ট্রলের শিকার হতো, বেশিরভাগই ট্রলের শিকার হতো লাইলা। লাইলাকে সবসময় শুনতে হতো প্রিন্স মামুনের মা। মানুষ সবসময় বলতো তাদেরকে মা ছেলের মতোই লাগছে। তবুও দুনিয়াকে একপাশে রেখে লাইলা প্রিন্স মামুনকে অনেক বেশি ভালোবেসে গেছে, নিজের পুরোটাই উজাড় করে দিয়ে ভালোবেসে গেছে। কিন্তু সে ভালোবাসার প্রতিদান একটা বাড়ির কাছে হেরে গেছে। মামুনের স্বপ্ন লাইলার সাথে ঘর বাঁধা ছিল না, মামুনের স্বপ্ন ছিল একটি বাড়ি গাড়ি। সে স্বপ্নটা যখন মামুনের পূরণ হচ্ছে না বুঝতে পেরেছে, মামুন লাইলার সব ভালোবাসা, 3 বছরের সম্পর্কে যা যা ঘটেছে, তাদের সুন্দর সুন্দর এতগুলো ভিডিও, মুহূর্ত সবকিছুকে তাসের তুরুপের মতো ভেঙে দিয়ে চলে গেছে। তাই তো যে ভালোবেসেছে সে কাঁদছে, তার চোখে জল আজকে। সবাই লাইলাকে সুগার মমি বলল, প্রিন্স মামুনকে সে মন থেকে ভালোবেসেছে। লাইলা বলে, আমি তোমাকে স্বপ্ন দেখিয়েছি যাতে তুমি নিজের কর্মে ফোকাস করতে পারো, তুমি যাতে পুরো দুনিয়াতে অনেক বড় হতে পারো। আমি চেয়েছি তুমি তোমার নিজ যোগ্যতায় এসব অর্জন করো, আর আমি তোমার সাথে সাপোর্ট দেওয়ার জন্য ব্যাকআপ হিসেবে তো আছি। তুমি এভাবেই জিনিসটা অর্জন করো। আমি চেয়েছিলাম তোমার যা সাপোর্ট লাগে, ব্যাকআপ লাগে, সবটুকু আমি তোমার পাশে থেকে দিব। দুনিয়ার সব মানুষ চাইতো তোমার সাথে আমার সম্পর্কটা, মানুষ চায় তোমার আমার সম্পর্ক আরো খারাপ হোক, আমাদের মাঝে মিসআন্ডারস্ট্যান্ডিংটা আরো বাড়ুক, যাতে আমরা একসাথে না থাকি, আলাদা হয়ে যাই। লাইলা আরো বলেন, মামুন তুমি অনেক বিবেকবান, তোমার বিবেক বুদ্ধি থেকে আমি একটা কথা বলতে চাই। তোমার আমার চাহিদার মাঝে যাতে অন্য কেউ না ঢুকে, তোমার আমার মাঝে অন্য কাউকে ইনভলভ করো না। আমাদের পার্সোনাল, আমাদের চাওয়া পাওয়া আমরা পূরণ করব। মামুন তোমাকে একটা কথা বলতে চাই, তোমার জন্য আমি আমার জীবনটা দিতে রাজি।